ঘটনাটা এটা তো দীর্ঘদিনের ঘটনা ব্যাপার হল যে যেরকম পার্টির তরফ থেকে জমিটা বন্ধ ছিল আর পুলিশের তরফ থেকে বন্ধ ছিল তো গতকাল কালকে নাকি ফারাজ আবার ওই জমিতে হাল চাষ করে পনেরো কাঠা জমি হাল চাষ করেছে তো উভয় পার্টি যে ছিল সে আজকে গেছে কালকে তুমি গেলে পুলিশ মানা করা সত্ত্বেও হ্যাঁ পার্টির পার্টিরও মানা ছিল তা সত্ত্বেও কালকে ফারাজ বা ফারাজের ভাইগুলা মিলে ওই জমিতে হাল চাষ করতে গেছে কালকে রুপনি করে দিয়েছে তো তারপরে বিরোধী পার্টি যেটা ছিল অন্য পার্টিটা ও আজকে গেছে তো কালকে তোমাকে বাধা না আজকে তুমি কেন ওখানে করতে ওরা তো কেউ যায়নি শুধু ওই দুই একজন গেছিল হাল চাষ করার জন্য সকালে এটা একটা হলো ফারাজ মেম্বার ওর স্ত্রী মেম্বার আর কি ওর প্রতিনিধি ওটা তো আমার নির্দলের মেম্বার ছিল আগে এখন তো সিলিন্ডার হয়েছে ও মেম্বার নাই ওর স্ত্রী মেম্বার হ্যাঁ মারপিট হয়েছে একজন মজিবর আছে মজিবরের সঙ্গে এটা পার্টিগত ঝগড়া না এটা বাড়ি বাড়ি কার কি একটা জমিনের মোটামুটি মোটামুটি পাঁচ থেকে সাত বছর ধরে এলো লড়াইটা এর মধ্যে এর আগে যে অঞ্চল প্রেসিডেন্ট ছিল সেও মোটামুটি বিশ পঁচিশ লক্ষ টাকা খেয়েছে হ্যাঁ তারপরে বিবাদটা ছাড়িয়ে দিয়েছে এই ফাওয়ারাজ মেম্বার ওই যেই লোকটাকে আজকে মার্ডার করলো তার কাছ থেকে পঁচিশ লক্ষ টাকা নিয়ে ওই গত যে প্রেসিডেন্ট ছিল আব্দুল হককে দিয়েছে উনার ওনার কাছ থেকে নিয়ে আজকে ওই জমিটা ফারাজ দখল করছে কেন ওর বাবার রাজ আছে এখানে চলছে যে সাধারণ মানুষের ওপর এরকম অত্যাচার করবে জমি মাফিয়া অবশ্যই জমি মাফিয়া তো এগুলো আব্দুলের যতগুলা টিম ছিল যতগুলো এরকম এখনও পর্যন্ত করছে সেগুলো হলো জমি মাফিয়া সেরা চাচ্ছে যে এখনো আব্দুলকে আমরা জীবিত করি এরা মানুষের শান্তি চাই না মানুষের ভালো চাই না এগুলা এগুলো আবার চাই যে আব্দুলের শাসন আসুক এগুলাম পার্টির থেকে মানা করা হয়েছে পুলিশের পক্ষ থেকে মানা হয়েছে আমি কালকে পুলিশের কাছে গিয়েছি এক সপ্তাহের জন্য আরও সময় চাইলো পুলিশ এক সপ্তাহ পর আমরা বসবো তা সত্ত্বেও কেন গেলো ফেরার জমিতে হাল চাষ করতে এখন পুলিশ বলবে কি আছে না আছে যখন তো অনেকগুলো হয়েছে এখন আমি হসপিটাল যাইনি মোটামুটি আট থেকে দশজন জখম আছে তার মধ্যে একজন মারা গেছে আবার কি করেছে ভাই গাড়ি যে পাবলিক হয়ে গেছিল পাবলিক যখন আটকাচ্ছে গাড়ি পাবলিকের উপর চাপে একটা ওটাও সিরিয়াস আছে ওটার কমর ভেঙে গেছে পা ভেঙে গেছে এখন হসপিটালে সিরিয়াস আছে সাইদ ওনাকে নর্থ বেঙ্গল মেডিকেল রেফার করলো এই ঘটনায় হ্যাঁ চারজনকে অ্যারেস্ট করেছে আর এখন বললো যে স হয়ে গেছে পাঁচ জনের অলরেডি হয়ে গেছে ওরা তো সাত ভাই তো নিজেই দবঙ্গগিরি করতেছে যেরকম আগে করছিল দশ মাস আগে এখানকার মানুষকে কাউকে ভোট দিতে দেয়নি একটাও ওরা ভোট শুধু নিজেই দিবে কাউকে ভোট দিতে দিবে না এরকম এরা অত্যাচার করেছে মারা গেছে তাদের এটাই আস্থা দিচ্ছি যে আপনারা ভরসা রাখেন পুলিশ আছে পুলিশ তদন্ত করছে পুলিশের উপরও আমরা আস্থা রাখি পুলিশ অলরেডি পাঁচজনকে রেস্ট করলো দেখেন পুলিশ এখন আমাদের সুজালিতে বা ইসলামপুরের পুলিশ রামগঞ্জে পুলিশ অবশ্যই আমাদের কাজ করছে ভালো কাজ করছে তা সত্ত্বেও কিছু গুন্ডাবাহিনীরা আছে এখনও পর্যন্ত যে ওরা চাচ্ছে যে ভূ মাফিয়া জমি মাফিয়া আর এরকম লুটে রাখিলা এখনও ওদের মনে আছে যে আমরা করব সেটা আর এখন হতে দিব না এখন পুলিশ আছে পুলিশ হিস্ট্রিক্ট আছে আমি আইসির সঙ্গে কথা করলাম ডিএসপির সঙ্গে কথা করলাম ওরা দেখছে ব্যাপারটা অলরেডি পাঁচজন অ্যারেস্ট হয়ে গেছে আমার নাম আব্দুল সচ্চর অঞ্চল সভাপতি